আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী, মাছ তোলার ভাবনা আন্দা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে হালকা ও মজবুত, যা অনায়াসেই আপনি বহন করতে পারবেন মাছ তোলার যে কেসিং নেট সেটি। যদি দেখাই, টেলিস্কোপের একটি রড রয়েছে যেটি আপনারা এটি অনায়াসেই ফিটিং করতে পারবেন, যা খুবই কমফোর্টেবল এবং একটি ক্লিকের মধ্যে দিয়ে কিন্তু এটি ফিটিং করা যায়। যদি দেখাই, ফিটিং হয়ে গেছে এবং এটি টেলিস্কোপ হওয়ায় খুব অনায়াসে লম্বা করা যায়। যদি দেখাই যে অত্যন্ত লম্বা এবং যা একেবারে লম্বা দূরত্ব থেকে মাছ তুলতে সক্ষম আর অনায়াসে ছোট করা যায়, যে কোনো সাইজের করে এটি ব্যবহার করতে পারবেন। এতে রয়েছে টেলিস্কোপের পাশাপাশি লক সিস্টেম, যেটি আপনি যে কোনো পয়েন্টে এবং যে কোনো সাইজ অনুসারে এটিকে ফিটিং করতে পারবেন। এবং এতে রয়েছে অত্যন্ত ভালো একটি নেট, যেটি একেবারে অনেকটা লম্বা এবং গভীরতা সম্পন্ন, যাতে বড় মাছ একেবারে তোলা কোনো বিষয় না এটিতে, এবং পরিবহনেও খুব সহজ হয়। এটি ইতিমধ্যেই শিকারী ভাইদের আস্থা এবং ভালোবাসা অর্জন করেছে।